এনাকে চেনেন? ইনি মাইকেল ফেলপস। এনার ছোটোবেলায় অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার ছিল। সবাই বলতো কিছুই করতে পারবে না। সব প্রতিবন্ধকতা কাটিয়ে ছেলেটি বছরের পর বছর সাঁতার কাটত। আজ তার ঝুড়িতে তেইশটা অলিম্পিক গোল্ড মেডেল রয়েছে। এনাকে চেনেন? মাইকেল জর্ডান, ইতিহাসের সেরা বাস্কেটবল প্লেয়ার। স্কুলে থাকতে মাইকেল জর্ডানকে স্কুল বাস্কেটবল টিম থেকে বাদ দেওয়া হয়েছিল, কিন্তু অসীম সাহস ও দৃঢ় মানসিকতা নিয়ে সে তার স্বপ্ন পূরণের পেছনে লেগেছিল। ইনি বিরাট কোহলি। দু হাজার ছয় সালে এক ম্যাচ চলাকালীন খবর আসে তার বাবা আর নেই। সেই অবস্থাতেই মাঠে নেমে নব্বই রান করলেন, কারণ বাবা চাইতেন তিনি যাতে খেলা চালিয়ে যান। আজ আমরা সবাই তার ফ্যান। এনাকে তো আমরা সবাই চিনি, এম এস ধোনি। ধোনি একটা সময় ট্রেনের টিকিট চেক করতেন। তখন কেউ ভাবেনি যে একদিন ইনি ভারতকে বিশ্বকাপ জেতাবে। সারা বিশ্ব তার হেলিকপ্টার শটের ফ্যান। এখনও পর্যন্ত আপনারা যাদেরকে দেখলেন এবং জানলেন, এরা প্রত্যেকেই বিশ্বের সর্বোচ্চ প্রতিষ্ঠিত এবং সাকসেসফুল ব্যক্তি। কিন্তু এখন প্রশ্ন হলো, এদের মধ্যে কমন ব্যাপারটা কি? কেউ কি বলতে পারেন কেন তারা এত বেশি সাকসেসফুল? এদের সাকসেস সিক্রেটটা কি? কখনো কি ভেবেছেন কেন এত বেশি মানুষ জান প্রাণ দিয়ে তাদের সাপোর্ট করে? এই সবগুলো প্রশ্নের উত্তর আছে the psychology of success বইটিতে। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু FINANCE বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
Carol Dweck তার Mindset the Psychology of Success বইটিতে বলেছেন, আমাদের দুই ধরনের Mindset আছে, একটি Fixed Mindset, অপরটি Growth Mindset. Fixed Mindset নিয়ে আলোচনা করা যাক। কেরালাতে একটি টেম্পলে একটা ছোট্ট হাতি আনা হয়েছিল টেম্পল ফেস্টিভ্যালের জন্য। তখন তাকে তার পায়ে একটি লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হতো। সে যতই চেষ্টা করুক না কেন সেটা ছিঁড়ে বেরোতে পারত না। দিন কেটে বছর পেরিয়েছে, এখন সেই ছোট হাতি অনেক বড় হয়েছে। তার শরীরে এখন অসীম শক্তি, চাইলে সে এই শিকল ভেঙে ফেলতে পারে। কিন্তু সে এখন তার এই শিকল ভাঙার আর চেষ্টা করে না। ছোটবেলার ব্যর্থতা তার মনে একটা ফিক্সড ধারণা তৈরি করেছে যে আমি পারবো না। এখন যদি তাকে দড়ি দিয়েও বেঁধে রাখা যায় তবুও সে চেষ্টা করে না। এটা হলো Fixed Mindset. আমরাও অনেক সময় এরকমই আচরণ করি। ছোটোবেলার অভিজ্ঞতা, সমাজ, পরিবেশ এইসব আমাদের মনে একটা লিমিট সেট করে দেয়। আমরা তারপর আর কোনো চেষ্টাই করি না। ধীরে ধীরে আমরা এই ফিক্সড মেন্টালিটিতেই থেকে যাই। এবার আলোচনা করা যাক Growth Mindset. একটা ছোট ছেলে থমাস, স্কুল শিক্ষকরা বলতো এই ছেলে কিছুই শিখতে পারবে না, তার বুদ্ধি কম। একদিন মা থমাসকে স্কুল থেকে বের করে আনলেন, নিজেই তাকে বাড়িতে পড়াতে শুরু করলেন। কিন্তু এই ছেলেটাই বড় হয়ে করলো হাজার হাজার এক্সপেরিমেন্ট, একটার পর একটা ব্যর্থতা। একবার কেউ তাকে জিজ্ঞাসা করলো, তুমি এক হাজার বার ব্যর্থ হলে কেমন লাগলো? থমাস বললেন, আমি এক হাজার বার ব্যর্থ হইনি, আমি শুধু এক হাজারটা উপায় শিখেছি যা কাজ করে না।
এটাই হলো গ্রোথ Mindset, যেখানে ব্যর্থতা মানে শেষ নয়, বরং শেখার আরেকটা সুযোগ। এই ছেলেটাই হলো থমাস আলভা এডিসন, যিনি বাল্ব আবিষ্কার করে গোটা পৃথিবীকে আলোয় ভরিয়ে দিয়েছেন। ভেবো না তুমি ব্যর্থ হয়েছো, ভাবো তুমি শিখছো। চলো এখন Fixed Mindset versus Growth Mindset-এর পার্থক্য বুঝে নেই। Fixed Mindset ভাবে আমি যেমন তেমনই থাকবো, আমার দ্বারা অসম্ভব, আমার দ্বারা সম্ভব নয়। গ্রোথ Mindset ভাবে আমি উন্নতি করতে পারি, I can do it, আমার দ্বারা এটা সম্ভব। Fixed Mindset ব্যর্থ হলে আর চেষ্টা করে না, চ্যালেঞ্জ এড়িয়ে চলে। অন্যদিকে গ্রোথ Mindset ব্যর্থ হলে আবারও চেষ্টা করে, চ্যালেঞ্জ গ্রহণ করে, ব্যর্থতা থেকে শেখে এগিয়ে চলে। Fixed Mindset সমালোচনা সহ্য করতে পারে না। সফলতা মানে তাদের কাছে প্রমাণ দেয় তারা কতটা গ্রেট। গ্রোথ Mindset গঠনমূলক সমালোচনা থেকে শেখে, ভাবে, এগিয়ে চলে। তারা ভাবে সফলতা মানে শেখার প্রক্রিয়ার ফল। এই পার্থক্য থেকে আশা করি বুঝতে পারছেন আপনি কোথায় আছেন। যদি আপনি ফিক্সড মাইন্ডসেটে থাকেন, তবে আপনাকে গ্রোথ মাইন্ডসেটে কে ফলো করা উচিত। মাইকেল ফেলপস বলেছেন, I don't rely on talent, I rely on training. তিনি ট্রেনিংয়ের উপর বিশ্বাস রাখেন। বিরাট কোহলি বলেছেন, self belief, hard work will always earn you success. তিনি আরও বলেছেন, ফোকাস হারাবেন না, সোশ্যাল মিডিয়ায় নয়, নিজের লক্ষ্য আপনাকে চালাবে। আমরা অনেকেই শৈশবে শিখে ফেলি, তুমি পারবে না, তুমি সেভাবে তৈরি না, তোমার সীমা আছে। এটাই সেই হাতির চেনের মতো ছোটবেলা থেকে মনের ভেতরে বাধা পড়ে যায়। কিন্তু সত্যি কথা হলো, মানুষের সবচেয়ে বড় শক্তি হলো গ্রোথ Mindset, অর্থাৎ আমি এখন পারছি না, কিন্তু আমি শিখে নিতে পারি। এই মানসিকতা যার থাকে সে হারে না। Michael Jordan, Dhoni, Kohli, Michael Phelps, তারা সবাই প্রথমে ব্যর্থ হয়েছিল, কিন্তু থেমে থাকেনি। ওরা ব্যর্থতা থেকে শিখেছে এবং সাফল্য অর্জন করেছে। এবার প্রশ্ন হলো, তুমি কি তৈরি? তোমার জীবনও যদি কোনো অদৃশ্য চেনে বেঁধে রাখে, তাহলে আজই ভেঙে ফেলো। কমেন্টে লিখো, আমি চেইন ভাঙবো, আমি শিখব, আমি জিতবো। আর এই ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, যার আজ এই কথাটা শোনার প্রয়োজন। মনে রেখো, হেরে যাওয়া মানে শেষ নয়, যদি তোমার গ্রোথ Mindset থাকে।